আসসালামু আলাইকুম, Munshi Agro Fram-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রায় লম্বা সময় পরে আবার খামারে আসছি, নতুনভাবে বাচ্চা তুলবো, এর জন্য ঘরটা প্রস্তুত করছি। আপনাদের আজকে বলবো কীভাবে আপনারা ঘরটি পুনরায় জীবাণুমুক্ত করবেন। এর জন্য আপনারা প্রথমে ঘরটাকে লিটার মুক্ত করে নেবেন, ভালোভাবে লিটার পরিষ্কার করে নেবেন। তারপরে এখানে চুন গুলিয়ে নিয়ে চুনটা সম্পূর্ণ ফ্লোরে ভালোভাবে ছিটিয়ে দিবেন আনাচে কানাচে। তারপরে এখানে ব্লিচিং পাউডার ব্যবহার করবেন। খামার জীবাণুমুক্তকরণের ক্ষেত্রে ব্লিচিং পাউডার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্লিচিং পাউডার দিয়ে সহজে জীবাণুমুক্ত করা যায়। তারপরে ব্লিচিং পাউডারটা ছিটিয়ে দিবেন। তারপরে উপর দিয়ে আপনারা কেরোসিন তেলটা স্প্রে করে দিবেন। এই তিন সাথে তিনটা একসাথে দিয়ে খামারটি দুই থেকে তিন দিন শুকোতে দিবেন। দুই থেকে তিন দিন পার হয়ে গেলে তখন পুরো খামারটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। আপনারা যদি চান তাহলে এর সাথে টিমসেন জাতীয় মেডিসিন ব্যবহার করে পুরো ঘরটি স্প্রে করে নিতে পারেন, এতে করে আরও ভালো হবে। আমি আসলে এই সবগুলোই প্রয়োগ করছি, জানেন এর আগে আমি অনেক টাকা লস হয়েছে। চেষ্টা করতেছি এবার যাতে লস না হয়, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশেই থাকবেন শেষ পর্যন্ত।